মধুর মতো মিষ্টি কারণ মধ্যে আল্লাহর পরিচয় একবার আসবে সে হবে আল্লাহর আল্লাহ তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আল্লাহ আমার আল্লাহ এক তোমার নবী আমার নবী এক তোমার ধর্ম আমার ধর্ম এক তোমার কাবা আমার কাবা এক তোমার কালেমা আমার কালেমা এক ও নবীর তুমি যে আল্লাহর গোলাম আল্লাহর গোলাম তুমিও যে নবীর উম্মা তা আমিও সে নবীর উম্মা তুমি যেই কালেমা পড়েছো আমিও সেই কালেমা পড়েছি তোমার যে কাবা আমারও সেই কাবা তোমার যে ধর্ম আমারই সে একই ধর্ম অথচ তোমাকে পায় ধরে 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 বয়ান করার পরেও তুমি দাড়ি রাখতে চাও না আমি দাড়ি কাতে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও তুমি কেমন মুসলমান আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে তুমি মাথায় টুপি দিতে লজ্জা লাগে তুমি কেমন মুসলমান আমি ঘর মসজিদে না ঢুকলে লজ্জা লাগে তোমার মসজিদে ঢুকতে লজ্জা লাগে তুমি কেমন মুসলমান আজকে তো হিন্দুদের যদি এত কষ্ট করে বয়ান করতাম অনেক লাভ হতো ছয় মাসও লাগতো না আমার দেশের হিন্দু বৌদ্ধ দল মদিনার আশেখ হয় যেত ইনশাল কিন্তু বারো মাস কুত্তার মতো দৌড়াই সব না খাওয়ান আসে না ঘুম আছে না এত ধরে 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 বয়ান করি একবারও কিন্তু বলি নাই আমি তুমি মাথায় দিয়েছি তোমরাও দেয় জাহান নামে যাবা একবারও বলি নাই অন্য টুপিওয়ালারে গালিও দেই নাই আমি কৌমি মাদ্রাসার সন্তান কোনোদিন আলিয়ার বিরুদ্ধে বলি নাই স্কুল কলেজের বিরুদ্ধে বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান যারা তাবলিক করে না এদের একটা গালিও দেই নাই আমি নাবির নিচে হাত বেঁধে নামাজ পড়ি যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে গালি দেই নাই হিংসা করি নাই আমরা বিশ রাখা তারা বি পড়েনেওয়ালা মুসলমান আট রাখা তলাদের গালি দেই নাই হিংসা করি নাই তুমি আমার বিশ রাখাত নিয়ে কেন এত অ্যালার্জি তুমি আমার কৌমি নিয়ে কেন অ্যালার্জি তুমি আমার টুপি নিয়ে কেন এত তোমার অন্তরে ব্যথা আমি তোমার আলহামদুর পরে আসতে আমিন বলি তুমি জোরে জোরে আমিন বলো কোনোদিন তর্কে যাই না গালিও দেই না হিংসা করি না তুমি আমার আস্তে আমি নিয়ে এত অন্তরে কেন এত ব্যথা নিয়ে চলো ওয়াল্লার বান্দা আমি মাদ্রাসায় পড়ুয়া বলি না স্কুল ছেড়ে দাও কলেজ ছেড়ে দাও সব মাদ্রাসায় চলে আসো একবার বলি নাই পাও ধুইরে শুধু একটাই বলি মা বাবার কথা মতো চলো ওলামা একরামের পরামর্শ নিয়ে চলো মদিনার নবীর আদর্শের মালা গলায় লাগাও রে যুব একটাই দাবি ওই এতক্ষণ তোমার সামনে বয়ান করলাম একটা দলের পক্ষে কথা বলি নাই রহমতের নবী বলেন আল্লাহর মারে অর্জন করা পেয়ালার মতো মজা মারে ফতের মজা যখন অন্তরে লাগবে তখন মধুর মতো মিষ্টি আল্লাহকে যখন চিনতে পারবা তখন তোমাকে জীবনে কেউ জীবন নিয়ে নিবে কিন্তু ইমান কেড়ে নিতে পারবে না ফিলিস্তিনের দিকে তাকাও ইসরায়েলি জালেমের গোষ্ঠী ফিলিস্তিনের উপর আক্রমণ বলে জমিন ছেড়ে দাও বাইতুল মাকদিস আমাদের হাতে দাও মুসলমান বলে আল্লাহর জমিনে আসি তোমাদেরটা খাই না আল্লাহর রিজিক দেন জীবনটা দিয়া দিব কিন্তু আল্লাহর ঘর হেফাজতে পিছপা হব না আল্লাহ পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা নিবেন এক নাম্বার হলো ভয় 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 ভয়টা আবার দুই প্রকার আল্লাহর পক্ষ থেকে ভয় বান্দার পক্ষ থেকে ভয় বুঝেননি এই ভয়ের উপরে যদি আলোচনা করি আরও এক দেড় ঘন্টা চলে যাবে ছেড়ে দিলাম এই ভয়টাকেই বলে তাকুয়া। কলেনবী উসাল্লাল্লাহ ওয়ালহি মা আলিহি ওয়াসাল্লাম ইত্যাকিল মাহারিম তাকুল আহবাদ আন নাজ রহমতের নবী বলেন তোমরা গুনার খারাপ অবৈধ জিনিস থেকে নিজেকে বাচ্চা হতো মানুষের কাছে আল্লাহর কাছে দামি হয়ে যাবে এই ভয়ের নাম তাকু যারা ভয়টা করবে তাদের নাম তাকি আল্লাপা এই ভয় অন্তরে জমা করার কথা বলছেন অর্জন করা লাগবে অন্য জায়গার থেকে নিজে নিজে অর্জন করা যায় না এই তাকুয়া যাদের অন্তরে থাকবে আল্লাহ তাদেরকে দুনিয়াতে ছয়টা পুরস্কার দিবেন পরকালে দিবেন দুইটা পরকালের প্রথম পুরস্কার বিনা হিসাবে যান না পরকালের দ্বিতীয় পুরস্কার হলো পর্দা সারা ডাইরেক্ট আমার আল্লাহর সাথে হবে মোলাকা আল্লাহর সাথে জিব্রাইলের মন্তব্যটা হইছে না হয় নাই বলো এত সুন্দর চমকদার মুজলিশের মধ্যে আমি আল্লাহ একটা মত দিতে চাই স্যার খলিফা আমার নবীর কলিজা ফাতেমা আমার রহমতের বন্ধু রহমতের নবীরে জানায় জান্নাতটা কিন্তু পেয়ালার মতো চমকদার হবে এত সুন্দর আর জান্নাতের ভেতরের নিয়ামত হবে মধুর মতো মজা মজা এত জান্নাতের মধ্যে কোনো অশান্তি নাই কোনো বাথরুম নাই আল্লাহ হুর দিবেন শত্রুরটা করে এমন সুন্দর রুম আল্লাহ সাজাইছে মধুর মতো মজা কিন্তু এই জান্নাত পাওয়ার জন্য যে কাজগুলো করা লাগবে কাজ দুনিয়াতে করা চুলের মতো বড় কঠিন হা দুই নাম্বার পরীক্ষা হবে আল্লাহর পক্ষ থেকে বল জোর সুধার মাধ্যমে ইমাম সাফি এই রহমাতুল্লাহ নাই বলেন এখানে ক্ষুধা দ্বারা উদ্দেশ্য হলো রোজা যেমন গত রমাজানে অনেক মুসলমান এখানে আছে রোজা রাখে নাই চায়ের দোকানে বৈশা গল্প করছে আর বলছে রোজা রাখো না কেন বলে আমার ঘরে কি ভাতের অভাব আমি রোজা রাখবো কেন এরকম কুলাঙ্গার সাতপুরে নাই আমরা কি আসলে ভাতের অভাবে রোজা রাখছি হ্যাঁ ওরে রোজা তো হিন্দুরাও রাখে খ্রিস্টানেরাও রোজা রাখে এহুদিরাও রোজা রাখে তবে তাদের নাম আলাদা সিস্টেম আলাদা তাদের নাম হলো না খাওয়ার সাধনা না খাওয়ার সাধনা হিন্দুরাও করে বৌদ্ধরাও করে লেহুদিরাও করে খ্রিস্টানেরাও করে সব ধর্মে আছে আমাদেরটা না খাওয়ার সাধনা না আমাদের সাধনা হলো না খাওয়ার মাধ্যমে আল্লাহ পাওয়ার সাধনা ইয়াই আল্লাদিন অমুই

পাওয়ার যা আছে আল্লাহর কুদরতি কিছু পাওয়ার এর মধ্যে একটা পাওয়ার শরীরের ব্যালেন্স ঠিক রাখার জন্য আল্লাহর পক্ষ থেকে অপরিহার্য একটা আইন হলো রোজা শরীর সুস্থ থাকার একটা অপরিহার্য আইন একটা নিয়ম একটা ঔষধ রোজা কপাল ভরার আর রোজারে বানাইছে রোগের কারণ কার রোজা রাখলে গ্যাস বাড়ে রোগ বাড়ে অথচ আল্লাহ পাকেই রোজা দিছেন রোগের ঔষধ আর হে ঔষধের বানাইছে রোগ কত বড় নিমক হারাম আর রসুল শুধু কি আরাফার রোজা রাখছেন রোজা রাখছেন নবী আসুরার বৃহস্পতিবার সপ্তাহে রোজা রাখতেন আমি অহংকারীর জন্য বলি না একটু বুঝাবার জন্য বলি আল্লাহর বহু বান্দারা রোজা রাখে সোমবার বৃহস্পতিবার আলহামদুলিল্লাহ আমিও চেষ্টা করি রাখার জন্য এত সফর করি এত কষ্ট করিও যদি আমি রোজা রাখতে পারি বাবা তুমি কেন পারো না ফরজ রোজা রমজানে রাখবা শরীরটা সুস্থ থাকবে এক হিন্দু ডাক্তার রমজান মাসে একটা লেখা দিছে বিশাল লেখা রোজায় শরীরের কি কি ফায়দা ডাক্তারি মতে আর সে রোজা রাখে না রোগ যা রাখলে রোগ বেড়ে যাবে নজুবিল্লা ক্ষুধার মাধ্যমে পরীক্ষা এ আর প্রতি আগাইলাম না তিন নম্বর পরীক্ষা হবে মালের কোরবানি ইমাম শাহি রহমতুল্লাহ বলেন এখানে মালের কোরবানি দ্বার উদ্দেশ্য হলো জাকাত ধনীরা জাকাত আদায় করো জাকাত দাও জাকাত দেওয়া এক জিনিস জাকাত আদায় করে দেওয়া আর জিনিস সারা বাংলাদেশে ঘুরি ফাঁকে ফাঁকে সাইনবোর্ডে লেখা দেখি দারিদ্র্য বিমোচন করো দারিদ্র্য বিমোচন করো জমিনে দারিদ্র্য বিমোচনের আল্লাহর পক্ষ থেকে একটা মহা অর্থনৈতিক আল্লাহ সিস্টেম দিয়েছেন জাকাত দিবে ধনীরা আমি তো আল্লাহর কসম করে বলি আল্লাহর আইনে ধনীরা যদি পাই পাই করে হিসাব করে গরিবের জাকাত দেয় এ জমিনে দারিদ্র বিমোচন হয়ে যাবে সঠিকভাবে জাকাত দেওয়া হয় না রমাজানে অনেক বয়ান করেছি জাকাত গরিবের পরীক্ষা পরীক্ষা জানের কোরবানি ধনীরা দিবে মালের করবানি মাদ্রাসা করার জন্য আমার ভাইরা কেউ এক লাখ কেউ দুই লাখ কেউ পঞ্চাশ হাজার ধনী মানুষ দেয়া দিলেন কিন্তু এখন ঘর উঠানো লাগবে মাটি কাটা লাগবে ইট দিয়া গাতনি দেওয়া লাগবে এটা ধনী পারবে না কয় গরিব তোমরাই এই খাটনি দাও জানের করবানি দাও মালের কোরবানি দিলাম আমরা জানের কোরবানি দাও তোমরা আল্লাহ সমাজটাকে ব্যালেন্স করে দিয়েছেন জানের কোরবানি ইসমাইল নবী জানের কোরবানি দিতে বাবার শরীর নিচে শুয়া পড়ছেন মালের কোৰবানী হাজি সাবরা বাইতু যায় জানের কোৰবানী মালের কোৰবানী নামাজে তারা ওবান্দা এখানে মালও লাগে জানও লাগে এবা দাতে মানি এবা দাতে বদনী ওবান্দা তুমি আল্লাহর দেওয়া জিনিস আল্লাহর পথে ব্যয় কৰ কৰবাল কর ইন্ন চলা দি গণচুখী ও মা ইয়া ইয়া ও মামা মা দি লিল্লা ও পাঁচ নাম্বার পরীক্ষা হলো ফলের মাধ্যমে অস্ত ইমাম সাফি রহমাতুল্লাহ নাই বলেন এখানে ফল দ্বারা উদ্দেশ্য হল সন্তান কারণ জমিনে যত মা আছে মা কোরান শরিব আল্লাহ তাদেরকে বলছে এরা ফসল উৎপাদনের ক্ষেত আর ওই ক্ষেতের ফসল হলো সন্তান ফসল সন্তান আল্লাহ ফলের পরীক্ষা নিবেন সন্তান আল্লাহ কাউকে দিবেন না এটাও পরীক্ষা কাউকে দিবেন এটাও পরীক্ষা আবার কাউকে দিয়া নিয়ে যাবেন এটাও পরীক্ষা সন্তান দেওয়ার ক্ষমতা আল্লাহর নেওয়ার ক্ষমতাও আল্লাহর ছেলে দেয় আল্লাহ মেয়ে দেয় আল্লাহ ঠিক নি আল্লাহ পরীক্ষা করেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما إنه عليم قدير আল্লাহ বলেন আসমান জমিনের চাবি কাঠি ক্ষমতা আমার হাতে আমি আল্লাহ কাউকে ছেলে দেই কাউকে মেয়ে দেই কাউকে দনোটা দেই কাউকে কোনোটাই দেই না পরীক্ষা কা ছেলে সন্তানকে দেন আল্লাহ দিয়া নিয়া যান সাহাবী যুদ্ধের ময়দানে হাজির ঘরের মধ্যে স্ত্রী আর বাচ্চা একটা আর কেউ নাই সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেলেন যুদ্ধ শেষ করে গাজীর মর্যাদা নিয়ে বাড়ি আসলেন আল্লাহর কুদরতি পরীক্ষা ঘরের মধ্যে মহিলা আর মহিলার বাচ্চা ছাড়া কেউ নাই ওই বাচ্চাটা স্বামী বাড়িতে আসার আগে একদিন আগে মরে গেছে স্ত্রী একটা বিছানায় শোয়াইয়া একটা চাদর দিয়ে রাখছে মনে হয় ঘুমান রাতে স্বামী ঘরের মধ্যে আসে স্ত্রী আনন্দে বরণ করেছে খানা দান আপ্যায়ন করেছে স্বামী এক পর্যায়ে বলে বিবি আমার সন্তানের কি হাল স্ত্রী আহ কতটা হেকমত লাগায় জবাব দিলেন সাহাবি তো তার স্ত্রীও তো তেমন আমি আম্মা জানেরা হুদা জায়গায় স্বামীর টেলিফোন করে পেরে সানি দেয় হুদা জায়গায় কই আসো অমুক জায়গায় তাড়াতাড়ি আও একটা বিপদ ঘরে দেয় কিছুই না পেট ব্যথা উঠছিল গেছি গেল এইরকম রকম সাহাবায়ে এমন আল্লাহ তাদের নিয়ামত দান করেছেন নেককার নিষ্ক্রিয় একটা স্বামীর জন্য বর নে আমদ স্বামীকে परेशानी না বরং স্বামীর परेशानीটা নিজেও ভাগ করে নেয় ও স্বামী তুমি অল্প টাকা কামাই করো কোনো টেনশন নিবা না আল্লাহ বরকত দিবে এইটা যদি একজন নারী কয় স্বামীর আর দুনিয়াতে কি চাই ঈদে জামা কাপড় আনতে পারে না স্বামীর মাথা গরম একা একা পারে না মইরা যায় কান্না করে বিবি স্বামীর হাত ধুই রাখ ও স্বামী আবার বাচ্চা দুইটা আছে একটা আছে তিনটা আছে ওদের কিছু কাপড় দাও আমার কোন কাপড় লাগবে না আল্লাহ যেদিন তোমারে টাকা দিবে সেই দিন তুমি আনবা এখন আমরা কোন রকম চলবো ইনশাআল্লাহ কোনো টেনশন নিবা না এমন একটা সাহর যদি আম্মা যান স্বামীর দেয় ওই স্বামী কোনো দিন হালাল টাকা ছাড়া কারো হক নষ্ট করে হারাম টাকা ঘরে নিবে না আর যেই মহিলা খালি স্বামীর টাকা চুরি করে চুরি করে বড় স্টেশন দরায় ঠিক নি এরপরে হকাস মার্কেটে যায় আরও কত কত নতুন নতুন মার্কেটে দৌড়ায় ঠিক নি স্বামী যত আনে নাই যত আনে নাই যত আনে নাই আল্লাহর কসো স্বামী যদি হালাল ভাবে টাকা রুজি করে আর স্ত্রী যদি স্বামীর অজান্তে টাকা ডান করে ওই কামাইতে কোনোদিন দিন বড় কতই সংসারে হবে না এজন্য একটা প্রবাদ আছে না সংসার ধ্বংস হয় না সংসার ধ্বংস হয় নারীর কারণে সংসার ধন্য হয় কথা কয় রমণীর গুণে ভালো একটা নারী ঘরে আনি রে যুব ইডেন কলেজে যাই দামি দামি নারী বয়ে গেছে জাহাঙ্গীর যাও চাতপুরে বিভিন্ন পার্কে যাও বড় স্টিনে যাও ডানা কাটা ভরি ঘরে নিয়ে আই ও ডানা কাটা ভরি মানে কি এই ভরি খালি ডানাই কাটে বিয়ার সিঁড়িতে বাউ দিয়া শাশুড়ির ডানা কাইটা কয় তোর মা খারাপ ডানা কাটা একটা শেষ কয়েকদিন কয় তোর বাপটাও কি করুম কয় সাতপুর থাকবি শহরে বাসাল না হয় ঢাকায় ল ঢাকায় যাইয়া স্বামী একদিক স্ত্রী আর একদিক কিছু টাকা আত্মসাত করে কয় তোর ডানাও কাটলাম গেলাম ডানা কাটা ভরি এরে যুব জীবনটা নষ্ট করিস না রে যুব চরিত্র অমূল্য সম্পাদ আলো একটা নারী ঘরে নি দুনিয়াতে জান্নাতের গেরান নাকে ভাইয়া কবরে যাবে আল্লাহ সবাইকে কবুল করে আমেন বুড়ারা কি আরেকটা করবেন তো কি বুঝ আমি কইলেন খাস চলে এটা দুইটা হোমানে আন দুই বিয়ার অস চলে না বেশি বিয়া কর বেশি বিয়া কর হ্যাঁ দুই বিয়া কইরা শান্তিতে আছে এক কোটি মানুষের মধ্যে একজন পাবেন কিনা সন্দেহ বড় বউয়ের মন খুশি কইরা কবরে যাওয়া বড় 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 হাজার বড় থেকে কঠিন একজনে সাইর বিয়া করছে কয় বিয়া তো একজনে জিগায় ভাই আপনি সাইর হক আদায় করেন কহ কেমনে কয় ছোট বোর লগে থাকি আর তিন বোর লগে মোবাইলে সারি হক আদায় কর বিয়ার ওয়াস চলে কিন্তু আল্লাহ যে একটা রেড সিগন্যাল দিয়ে রাখছে আয় একটার মধ্যে খবর নাই যদি তুমি স্ত্রীদের মধ্যে ইনসাফ বজায় না রাখতে পারো খবরদার একটা নিয়ে থাকো না হয় স্ত্রী তোমার জাহান নামে যাওয়ার কারণ হয় যাবে আল্লাহ মাফ করুন সব ধ্বংসের পেছনে মোবাইল হ্যাঁ যুবকেরা চরিত্র সুন্দর করো ডাক্তার হও আদর্শবান হও ইঞ্জিনিয়ার হও আদর্শবান করো সম্মান চরিত্র লাগবে চরিত্র আর লাগবে শারীরিক সুস্থতা চরিত্র ঠিক রাখতে হলে রাতের ঘুম মোবাইল থেকে দূরে থাকো সুস্থ থাকার জন্য অপরিহার্য কর্তব্য রাতের ঘুম কয় দোনোটাই নষ্ট করছে এই রাতের ঘুমও নাই শরীর ঠিক নেই কার কারণে মোবাইলের রাতের ঘুম নাই তো শরীর নষ্ট দেখো না কার্টুন দেখতে দেখতে যুবক নিজেই কার্টুন হয়ে গেছে চেহারার মধ্যে কোনো উজ্জ্বলতা নাই তাকাইলে মায়া লাগে